তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক। তো অনেকদিন পর আবার লাইভে আসছি, আপনারা সবাই লাইভে জয়েন হন। আজকে লাইভে মূলত আপনারা সবাই আড্ডা দিবেন এবং আমিও আড্ডা দেবো একসাথে। মূলত বিনোদন দিবেন এবং বিনোদন নিবেন, এটাই হচ্ছে আমার লাইভ, সবাই একসাথে আড্ডা দেওয়ার জন্য। তো সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। আর আজকে টার্গেট থাকবে বেশি না, ইনশাল্লাহ 50 জন আপনারা কইরে দিবেন, হাফ হবেন। দ্রুত তোমরা সবাই লাইভে যুক্ত হয়ে যাও। না 20 মিনিটের মতো লাইভে থাকতে পারি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কষ্ট করে জানাবেন। এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনার সবাই কেমন আছে? জি ভাইয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তো আপনি কোথা থেকে দেখতেছেন একটু কষ্ট করে জানাইয়েন। কুমিল্লা, অসংখ্য ধন্যবাদ, কুমিল্লা থেকে এক ভাই দেখতেছেন। তো বাকিরা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। আর সবাইকে জানাই মোস্ট welcome লাইভে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ভাইয়া তোমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিচ্ছি, অসংখ্য ধন্যবাদ, thank you. আর আমাদের মাঝে কমেন্ট করছেন আপু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, জি আপু বলেন। তো আপু কেমন আছেন? আপনার বাসা সবাই? ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। অবশ্যই যে যে কয়টা ধাঁধা পারেন অবশ্যই বলবেন। আর সবাইকে জানাই মোস্ট welcome লাইভে যুক্ত হওয়ার জন্য। তো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন ভাইয়েরা পুরো। ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। লাইভ ইলেকশন, কোন জিনিস টানলে ছোট হয়? অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। এখানে কোন জিনিস টানলে ছোট হয়, এটা বলবো না। সিগারেট, সিগারেট ভাইয়া। কোন জিনিস টানলে ছোট হয়, এটা হচ্ছে সিগারেট। তারপরে লেখছেন আমাদের মাঝে তামিম ভাইয়া আমাদের লাইভে যুক্ত হয়েছেন। My name is Tamim. অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনার বাসা সবাই কেমন আছে আর কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আপনি কোনো দাদা পারেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর সবাইকে জানাই মোস্ট welcome লাইভে যুক্ত হওয়ার জন্য। ভাইয়ারা পুরো যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন।
আর যে যে কয়টা দাদা পারবেন অবশ্যই কমেন্টে জানাবেন, যে বলবেন অবশ্যই। নেট চলে আসছে। আপনাদের উদ্দেশ্যে আমি একটা অবশ্যই আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন এবং অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন। আমি আবার কোন জিনিস দেখা যায় না, অনুমান করা যায়? সবাইকে জানাই মোস্ট welcome লাইভে যুক্ত হওয়ার জন্য। ভাইয়েরা পরে যে যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আপনাদের উদ্দেশ্যে একটা দাদা বলবো, অবশ্যই আপনারা আনসার দেওয়ার চেষ্টা করবেন। কোন জিনিস যে দেয় সে কয় না, যে নেয় সে জানে না, যে জানে সে নেয় না? অ্যান্সারটা অবশ্যই সবাই কমেন্টে জানাবেন যে কি হতে পারে। 10 মিনিট। ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য ভাইয়েরা। পুরো যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। রাফসান, রাফসান অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আর যারা যারা এখন পর্যন্ত লাইভে লাইক দেন না, অবশ্যই কষ্ট করে লাইভে লাইক করে দিবেন।
আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। 12 মিনিট। যাই হোক, 20 মিনিটের মতো থাকবো। এরপর কমেন্ট করছেন, না ভাইয়া খাওয়া দাওয়া হয় নাই, কিন্তু করব একটু পরে। হ্যাঁ ধন্যবাদ আমাদের প্রাণপ্রিয় ভাই কি লেখছেন, খলিফা, খলিফা সরি আমার একটু বুঝতে অসুবিধা হচ্ছে, খলিফা, খলিফা অসংখ্য ধন্যবাদ খলিফা ভাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য। বিজয়, বিজয় আহমেদ অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। ভাইয়া বরিশাল দেখতে কেমন? আলহামদুলিল্লাহ, বরিশাল <coughs> জায়গাটা খুব সুন্দর। আর বাকিরা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। আর যারা এখন পর্যন্ত ইউটিউবে লাইক দেন না লাইভে অবশ্যই কষ্ট করে লাইভে লাইক মেরে দিবেন। ভাইয়া বরিশাল বাসা কোথায়? বরিশাল বাসা হচ্ছে মঠবাড়িয়া ভাইয়া, মঠবাড়িয়া এলাকার ভিতরে। অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, কষ্ট করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। জহিরুল ইসলাম অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। তো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, যে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন যে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন।
ভাইয়া কিশোরগঞ্জ থেকে দেখতেছি, আপনার বাসা কোথায়? জি ভাইয়া, আমার বাসা ধন্যবাদ সবাইকে। আসলে আজকের লাইভ এই পর্যন্তই, নেট একটু সমস্যা দিতেছে। তো পরবর্তী লাইভ ইনশাল্লাহ বৃহস্পতিবার যদি আল্লাহ তাআলা বাঁচাই রাখে, অবশ্যই বৃহস্পতিবার ইনশাল্লাহ হবে। আপনারা সবাই আসবেন লাইভে। ধন্যবাদ সবাইকে যারা যারা লাইভে ছিলেন আমার। খোদা হাফেজ সবাইকে। কি ভাই?